আমরা আজ আপনাদেরকে নিয়ে এসেছি একদম canada র একটা পাড়া মহল্লার একটা পার্কে, বাচ্চারা যেখানে খেলাধুলা করে। আসলে বাচ্চাদের জন্যই কিন্তু এই canada টা। এখানে বাচ্চাদের জন্য অনেক সুযোগ সুবিধা রয়েছে। এই যে আমার ছোট মেয়ে, এখান থেকে পড়ে গেলে কি হবে?
এখানে পড়ে গেলে কিচ্ছু হবে না, কারণ এটা একটা সেফটি পার্ক।
এটা একটা সেফটি পার্ক, এই জন্য এখানে কিচ্ছু হবে না পড়ে গেলে।
এখন আমাকে হেলা দাও, লাইক দাও, এটা ঘুরাইতে হবে, তারপরে তোমরা একবার দেখো।
এটা ঘুরাইতে হবে।
হ্যাঁ,
এই যে
আর একটু জোরে,
আরো জোরে, তারপর পড়ে গেলে
পরে কিচ্ছু হবে না।
ওই যে দেখুন, এখানে পড়ে গেলে বলে কিছু হবে না।
এই দেখো, আমি এখন পিছন দিকে যাচ্ছি।
আচ্ছা, এবার নামে পড়ো, আরো অনেক রাইড আছে,
হ্যাঁ, আমি তোমাদেরকে দেখাবো যাই।
কি দেখাবা?
আর একটু দাও, তারপরে আমি নামে যাবো জলদি।
এবার চলে আসো। এরপরে প্রতিটি পাড়ায় কিন্তু এই ধরনের রাইডগুলি বাচ্চাদের জন্য দেওয়া থাকে। এটা কি দড়ির উপর দিয়ে হাঁটা?
এইবার আমাকে ফোনটা দাও, আমি তোমাদেরকে একটা ফান অ্যাক্টিভিটি দেখাবো।
কি ফান ভিডিও দেখাবা?
কারণ এইখানে আসো, এই দেখো, এই দেখো, আমরা এভাবে দেখতে পারি।
হ্যাঁ, ওইটা কি?
এটা লাইক আমরা দূরের জিনিস দেখতে পারি। আর এভাবে, হ্যাঁ, আর এই দেখো, তোমরা কি রেডি?
ও দূরের জিনিস দেখা যায়।
এইটা সাইডে আসো, তারপরে এই দেখো, থ্রি টু ওয়ান গো। আর তারপরে এই দেখো, আসো, এই যে এভাবে আসো আসো, এখানে এখানে দেখো। আর ওইটা হচ্ছে আমার ফেভারিট পার্ট। আসো আসো,
এটা?
এটা একটা মাকড়সার জালের মতো, এটা মাকড়সার মাকড়সার জাল ধরলে তো আমি পড়েই যেতাম।
হ্যাঁ, তো এটা মাকড়সার জাল না?
না, এটা লাইক এটা ট্রান্সফর্ম করছে লাইক মাকড়সার জালের মতো, কিন্তু এটা না মাকড়সার জাল
এটা মাকড়সার জাল না,
না। এই দেখো, এইবার এটা দেখো, এটা তো হচ্ছে আমার ফেভারিট ফেভারিট পার্ট। এই দেখো, হ্যাঁ এই দেখো,
এটা তোমার ফেভারিট। এখানে তো ওরে বাবা,
এটা আমি অনেকদিন প্র্যাকটিস করছি। এটা আমি পারবো টারবো না আগে, আর তারপরে এখানে পারছি। যে হবে।
এটা কি অনেক প্র্যাকটিস করতে হয়?
হ্যাঁ, আর তুমি ওখান দিয়ে সিঁড়ি দিয়েও যেতে পারো।
তাই তো, এটা তো এটা তো নড়ে দেখি,
হ্যাঁ, এটা বাচ্চাদের ভয় পাওয়ার জন্য, এটা তো আমি একদম ভয় পাই
এটা একদম ভয় পাও না,
না। এই দেখো, এটা হচ্ছে বাচ্চাদের জন্য, কিন্তু এটা নোংরা।
এটা বাচ্চাদের জন্য।
এবার আমি দৌড়াই জোরে সব গোলাতে যাবো। Three two one.
দেখুন বাচ্চাদের জন্য এখানে কত রকমের আয়োজন করে রাখা হয়েছে। এরপরে কি, এটা আবার কি
এখানে লিখে আমাদেরকে ঘুরতে হবে। বাবা আমাকে এভাবে করো, দেখে এভাবে অনেক জোরে।
ঘুরাইতে হয়?
হ্যাঁ
তারপরে এই যে এইগুলা কি, এই যে সামনে এই যে এগুলা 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 কি?
হ্যাঁ, এখন এগুলো বাচ্চাদের জন্য।
এগুলা বাচ্চাদের। তুমি তো বড় হয়ে গেছো।
এবার এখানে
এইবার এটা হচ্ছে বড়দের জন্য।
এবার
আমি এটা খুলে নেই
এটা কিভাবে আসবে দেখি,
এভাবে, কারণ আমি অনেক ট্রাই করছি কিন্তু আমি পারি নাই অত উপরে করতে।
পারো নাই?
এটা আমি পারি না, এটা আমার করতে অনেক খারাপ লাগে, এটা আমি ভয় পাই আমি। এইটা হচ্ছে বাবা, এবার এই সাইডে যাও। ওকে বাই গাইস, ওখানে আবার দেখা হচ্ছে। বাবা বাবা এইখানে আসো, আমি দেখতে পারবো না।
হুম,
Are you ready guys? Like three, two, one, go! <laughs> এখানে ওটা এটাও তো স্কেয়ারি না। This one is my favorite. এটা আমি সবচেয়ে লাস্টে করি।
তারপরে
এটা হচ্ছে লাস্ট ওয়ান। তারপরে আমি আবার যাচ্ছি এখানে দিয়ে আমরা যেতে পারবো
এটা পিছলা তো, পড়ে যাওয়া তো।
না, পড়বো না। উম এটাই আমার সবচেয়ে ভয়ঙ্কর লাগে, তার জন্যই এটা আমি এখন এইটা এই দোলনাটা ওয়েট, উঠে নেই। এবার আমাকে পুশ করো।
এবার পুশ করবো।
একলা করি যদি তোর ডাক শুনি।
তো দর্শক, আপনাদেরকে আমরা দেখাতে চেষ্টা করলাম যে আসলে canada শিশু বান্ধব যে একটা দেশ, এবং বাচ্চাদের জন্য এখানে যে কত রকমের রাইড, এবং প্রতিটা পাড়ায় পাড়ায় কিন্তু এই ধরনের একটা করে রাইড দেওয়া থাকে, এবং বাচ্চারা বিকেলবেলা এসে যেন তারা এখানে খেলতে পারে।
আরে আরে বাবা, এটা আমাকে হচ্ছে ঘুরাও। এটা এটা
এটা এখন ঘুরাইতে হবে।
হ্যাঁ, অনেক জোরে, অনেক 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 জোরে। এখনো ঘুরাও, এটা তো হয় নাই।
আচ্ছা।